Ankara Messi, Ankara Messi, Ankara Messi. ভাই খেলাটা যারা কোপা আমেরিকা যারা দেখলো সকালবেলা, ওফ, আমি তো আশপাশে প্রচুর পোড়া গন্ধ। সকালে যে খেলতে খেলতে বসলাম, এক সেন্টটা এক পাশে বসলো আর এক সেন্টটা এক পাশে বসলো। একজন হচ্ছে colombia আর একজন হচ্ছে ব্রাজিল। তারা কলম্বিয়ার ভিতরে তারা কিন্তু ব্রাজিলকে নিয়ে এসে সকাল থেকে আমাকে ঠোকরাচ্ছে, এমনই ঠোকরানো ভাই, ঠোকরানোর জ্বালায় এক প্রকার রেগে গিয়ে বাইরে যেয়ে আপাতত ঘুরে ফিরে এসে আবার খেলা দেখতে বসলাম। কি করবো ভাই, নিরুপায় হয়ে গেছিলাম সকালবেলা। উফ, মনের ভিতর সবচেয়ে বেশি কষ্ট এবং আশ লেগেছে ভাই মেসির কান্নাটা। বিশ্বাস করেন, messi যখন উঠে গেল তখন ভাই ম্যাচ কিন্তু আমরা হারবো এটা কিন্তু বলিনি, বা ম্যাচ থেকে আমরা ছিটকে গেলাম এরকমও না, কিন্তু মেসির যে কান্নাটা এটা ভাই বুকে লাগছে ভাই, বিশ্বাস করেন। এবং D Maria এবং ডিপল, ডিপলের কথা স্পেশালভাবে বলতে হয়, বেচারা মনে হয় সত্তর মিনিট ষাট মিনিটের পরে মনে হয় নিজের জানটা বাজিয়ে রাখছে ভাই। যে জায়গায় এক বল সেখানে ডিফেন্সে কিন্তু ডিপল, ওফ দেখার মতো। সবচেয়ে খারাপ লেগেছে অষ্টাশি মিনিটে, অষ্টাশি মিনিটে যদি ওই অ্যালেস্টার যদি গোলটা দিতে পারতো, যদি গোলটা, তাহলে কখন খেলাটা কিন্তু শেষ হয়ে যায়। তবে প্রথম হাফ কিন্তু আর্জেন্টিনা অত ভালো করতে পারেনি, colombia কিন্তু যথেষ্ট আধিপত্য করেছে। তবে কখনো বিশ্বাস করেন ভাই, এই ষোলোতম কোপা আর্জেন্টিনা জিতলো, কষ্টটাও যেমন, হাসিটাও যেমন, কনফিডেন্সটাও যেমন, ভালোবাসাটা তেমন, বিশেষ করে ডিমারিয়ার জন্য। ডিমারিয়ার জন্য মন থেকে এতটা ভালোবাসা, বেচারা মেসির জন্য সারা জীবন শুধু আড়ালেই থেকে গেছে। কারণ messi এতটা পরিমাণ এতটা পরিমাণ অ্যাচিভমেন্ট করেছে যে জায়গায় D Maria আড়ালে চলেছে, বাট অনেক জায়গায় হেরো কিন্তু D Maria. Of congratulation Argentina, মানে হ্যাপিনেসটাই অন্যরকম, ফিলিংসটাই অন্যরকম ভাই। আজকে তো আমি খেলা কিন্তু আজকে কলম্বিয়ার সাথে হয়নি ভাই, খেলা হয়েছে কিন্তু আজকে ব্রাজিলের সাথে। কারণ ব্রাজিলের সাপোর্টারদের যে অবস্থা, যে টিভির সামনের যে উচ্ছৃঙ্খল অবস্থা দেখলাম, তাতে আমরা ভাই কোনোদিন মনে করেন সে কাপও পাই নাই এবং খেলা আমরা বুঝি না। আমরা ফুটবল খেলা দেখতে বসছি, আমরা ছয় ওভারের যেরকম ক্রিকেট খেলা হয়, ফুটবলটা ছয় ওভারের খেলা, আমরা কিছু বুঝি না। টিভির সামনে জাস্ট হা করে বসে আছি এটুকু। তাদের কথা মতো তারা অল টাইম তাদের নাকি বেস্ট, ঠিক আছে। যে টিম আগেই বিদায় হয়েছে খেলা থেকে, টুর্নামেন্ট থেকে, তারা কিভাবে চাপা দেয় নিজের চোখে। এখনও যারা জেনারেশন আছে আমার বয়সী, তারা হয়তো বা কাপই দেখেনি, পাঁচটা কাপের গল্প এখনও তারা সবসময় করে যাচ্ছে। সব মিলিয়ে যেটা বলবো মার্টিনেজের কথা, আসল হিরো যেটা, আসল হিরো যে গোল দিয়েছে, গোল দেওয়ার হিরোর কথা বলি, সেটা হচ্ছে মার্টিনেজ। মার্টিনেজে এইবার টুর্নামেন্টে কোপা আমেরিকাতে দেখেন, সে কিন্তু নব্বই মিনিট না খেলেও কিন্তু চার থেকে পাঁচটা গোল পুরো টুর্নামেন্টে করেছে। তাকে কিন্তু খালি অতিরিক্ত টাইমে কিন্তু কোচ কিন্তু খেলিয়েছে। পারাদেস ডিফেন্সটা ভালো করেছে, মল্লিক মল্লিকা ভালো ডিফেন্স করেছে। মার্টিনেজের কথা স্পেশালভাবে বলার কিছু নেই, বাস পাখি বাস পাখি বেশ কয়েকটা সেভ ভালো সেভ দিয়েছে। তবে কোপার যে খেলাটা ছিল, যেরকম হওয়ার কথা ছিল, colombia যেভাবে খেলাবে, এটা কোনো আমার কাছে প্রথমে তো এটা ফুটবল খেলা মনে হয়নি, মনে হচ্ছে এটা হাডুডু খেলা হচ্ছে, মারামারি কাটাকাটি ফাটাফাটি, মানে মেসিকে মারে একদম ভর্তা বানায় মনে করেন একবারে কর্নারে পৌঁছায় দিচ্ছিল। তারপরে একটু পর পর ডিমারিয়াকে মারছে, একটু পর পর অ্যালেস্টারকে মারছে, একটু পর পর আপনি হচ্ছে মল্লিকাকে মারছে, একটু পর পর ডিবলকে মারছে। মানে মনে হচ্ছিল আমার কাছে কোনো দিক থেকে এটা ফুটবল খেলা না।
তবে কলম জিলের যারা সাপোর্টার আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে খেলা খেলা দেখেন, সমস্যা নেই, না বুঝে না ফাল দিয়ে না চিল্লায়া খেলাটাকে এনজয় করেন। আপনারই পরিবারের একজন ব্রাজিল করে, একজন আর্জেন্টিনা করে, এটা নিয়ে ঝগড়াঝাটি বিবাদের সৃষ্টি না করে খেলাটাকে এনজয় করেন, খেলাটাকে ভালোবাসেন। এবং এই পাঁচটা কাপের গল্প বাপদাদার আমলের যেটা, এই গল্পটা বাদ দেন। এই গল্পটা বাদ দিয়ে রিসেন্ট যে আপনাদের পারফরমেন্স, রিসেন্ট চার পাঁচ বছরের যে পারফরমেন্স, এটা নিয়ে আলোচনা করেন। নাহলে মানুষের মানুষের কাছে মানে একটা শরমও থাকবে, শরম লাগবে, আপনাদের কথা বলতে শরম লাগবে। Argentina vamos, Argentina Messi, Di Maria win, congratulation. আর্জেন্টিনার সামনে আরও বড় অনেক অনেক কাপ নেবে এবং ডিমারিয়ার জন্য সারা জীবন হৃদয়ে জায়গা থাকবে, ভালোবাসা থাকবে। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।